Hello guys, welcome back to my channel. আমি বিনীতা, আবারও চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। তো ভয়েসটা আমাকে কাটতে হলো, এর জন্যই ভয়েসটা আমাকে কাটতে হলো, কারণ হচ্ছে আমার আশেপাশে প্রচণ্ড চিল্লাহাল্লা হচ্ছিলো, তাই আমি ভয়েসটা কেটে আবার তোমাদেরকে নতুন করে ভয়েস দিচ্ছি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি ফ্যামিলি মিলে। এখানে মা রয়েছে, দিদা রয়েছে, দুই মা রয়েছে, দিদা রয়েছে, আর ওরা রাস্তায় নেমে চা খাচ্ছিলো, চা খেয়ে একটু পান খাওয়া দাওয়া করছিল। তার জন্য আমি তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। আর ব্লগটা হতে চলেছে আজকে ছোট্ট ব্লগ, কারণ ফুল ভিডিও আমি করার টাইম মানে মিলবে না আর কি, আর ফুল ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না। তাই হচ্ছে আজকের ব্লগটা আমি মিনি ব্লগ দিয়ে সেরে ফেলছি। তো আমরা এসে পড়েছি হচ্ছে তোমাদের হলদিবাড়ি, হলদিবাড়ি হুজুর সাহেবের মন্দিরে। মানে এখন তো মেলা শেষ, তাই একটু আমরা হচ্ছে বাবার দর্শন করতে এসেছি, সবাই মিলে এসেছি। আমার মা, আমার দুই মা, আমার দিদা, দুই দিদা, বাবা, আর হচ্ছে আমার হাজব্যান্ড আর টুকাই, আর রয়েছে আমাদের সাথে নিকি। তো কিছুদিন আগেই হলো এই মেলা গিয়েছে, হলদিবাড়ির যে মেলাটা হয় সেখানে কিছুদিন আগে, তখন আমরা আসতে পারিনি। তো টুকাইয়ের শরীরটা একটু খারাপ, তাই জন্য এখানে আসছি, টুকাইকে একটু ঝাড়িয়ে টাড়িয়ে নেব। তো এইটা এটা দেখতে পাচ্ছ বাবার বাড়িতে এসেছি, ওর বাবার হচ্ছে, বাবার বাড়ির হচ্ছে এটা পাখি। তো ওখানে আর কি ঝাড়াঝাড়ি করা সম্ভব হবে না, তাই আমাদেরকে ওনার বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে নিয়ে এসে ঝাড়া ঝাড়াবে আর কি টুকাইকে। টুকাই অল্প একটু ভয় পেয়ে গেছে। তারপরে আমরা সমস্ত কাজ কমপ্লিট করে এখানে এসেছি হচ্ছে ধূপকাঠি আর মোমবাতি ধরাতে। তো ওখানে তো আর বাড়ির ভেতরে আর ধরানো যায় না, তাই আমাদেরকে বললো যে হচ্ছে বাইরে এসে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিতে। তো আমরা প্রায় ঘুরে টুরে আবার আমরা ব্যাক করব। বেশিক্ষণ ওখানে ছিলাম না, আমার যা আমরা জাস্ট এক ঘন্টার মতন আমরা ওখানে ছিলাম। দেন এখন আমরা বেরিয়ে পড়লাম, আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো, সাথে থাকো।
Two thousand years later.
তারপর আমরা আবার কিছু রাস্তা পেরিয়ে আমরা চলে আসলাম আমার মামা শ্বশুরের শ্বশুর বাড়ি, মানে হচ্ছে আমার মামা শ্বশুর যে রয়েছে তার শ্বশুর বাড়ি। একটু এখানে চা চাটা খেয়ে দেন আবার আমরা ব্যাক করব বাড়ির দিকে, কারণ আমাদেরকে সন্ধ্যার আগে আগে বাড়ি যেতে হবে। তো এখানে দাদুর সাথে কথা বলে নিচ্ছে, ওদিকে রয়েছে দিদা, সবাই এই বাড়িতে দুজনই থাকে, ওর জন্য আমরা বেশিক্ষণ আর ছিলাম না। দেখো চারিদিকটা বাড়ি ফাঁকা ফাঁকা। তো আমরা চারি চা টা খেয়ে আবার ব্যাক করব বাড়ি। তো আমরা বেরিয়ে পড়েছি। আজকের মিনি ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Bye bye, tata.